এই এত সুন্দর ঝুলন উৎসব এর আগে আমি কখনো দেখিনি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে আমরা একটু তাড়াতাড়িই বেরোবো, মানে 9:30টার জায়গায় 9টা 10-15-তে বেরোতে হবে। তাই জন্য রাকেশ বললো একটুখানি তাড়াহুড়ো করে কাজ করবে। রান্নার দিদির জন্য না রোজ আমাদের দেরি হয়ে যায়, এত দেরি করে আসে। রোজ বলি তুমি 7:30 থেকে 8টার মধ্যে ঢুকবে, কোনোদিনও ঢোকে না, 8:30, আবার কোনো কোনো দিন 8:45 বাজিয়ে দেয়। তাই জন্য আজকে আমি ভেবেই রেখেছি, রাকেশকে বললাম টিফিন নিও না, টিফিনটা গোছাতে তো দেরি হয়ে যায়, অন্যান্য কাজগুলো তো আমাদের হাতে, ওই কাজটাই একমাত্র রান্নার কাজটাই উনার হাতে। আর যদি একটু তাড়াতাড়ি আসেন তাহলে বলবো যে একটু রুটি করে দিও, রুটি করতে আর তরকারি করতে তো বেশি টাইম লাগে না। আসলে আমরা আর কয়েক মাসের মধ্যেই ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি কবে যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো, কিন্তু এখন এত ঘুরতে যাওয়ার মানুষের নেশা হয়ে গেছে, আমাদেরও তাই। টিকিট অনেকদিন আগের থেকে কেটে ফেলতে হয়, না হলে একেবারে টিকিট পাওয়াই যায় না, একেবারে মনে হয় যেন আকাশের চাঁদ। তাই জন্যই রাকেশ আজকে অফিসে যাওয়ার আগেই টিকিটটা কাটার প্ল্যান করেছে, যদি পায় ঠিকঠাক মতো তাহলে আজকেই কেটে ফেলবে। দেখা যাক ঠিকঠাক হয় কি না। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
ওয়েদার ভালো থাকলে আমার কাজ করার এনার্জিটা আরও দ্বিগুণ হয়ে যায়। ওয়েদার ভালো বলতে গরমটা না থাকলে। এই ওয়েদারটা কিন্তু মোটেই ভালো না, মানে কাজ করার পক্ষে ভালো, যেমন ঘরের কাজ করলে একদম গরম লাগছে না, ঘাম হচ্ছে না, এটাই বলতে চাইছি আর কি। এই তাকটাতেও এমন অনেক জিনিস জমেছে যেগুলো আমার একদমই অপ্রয়োজনীয় বলে মনে হচ্ছে, তাই অনেক দিন থেকেই ভাবছিলাম পরিষ্কার করব। আজকে ওয়েদারটাও ভালো, তাই জন্যই শুরু করে দিলাম পরিষ্কার করতে। দেখাই যাক না কতগুলো জিনিস বাতিল করা যায়। তবে এর মধ্যে ম্যাক্সিমাম জিনিসই রাকেশ রেখেছে যেগুলো বাতিল করার মতো। দেখে মনে হয় অল্প জিনিস, কিন্তু এর ভেতরে কিন্তু ছিল অনেক কিছু। ওই দেখো জায়গাটা পুরো ভরে গেছে। সব জায়গায় এত ধুলো আর ঝুল জমে যায় যে পরিষ্কার করতে গেলে একেবারে বিরক্তি ধরে যায়। পরিষ্কার করার সময় খুব সন্তর্পণে করতে হয়, কেন বলো তো? রান্নাঘরের কাজকর্ম তখন তো আমার হয়ে গেছিলো, ধুলো যদি উড়ে গিয়ে পড়ে খাবারের মধ্যে সেটাও তো ভালো দেখায় না। তাই জন্য দেখো না ধুলোটা নিচ্ছি আর বাইরে গিয়ে ঝেড়ে আসছি। আমার আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে ভালোই লাগে, কিন্তু হাতে যদি সময় থাকে তবে, খুব তাড়াহুড়ো থাকলে মোটেই ভালো লাগে না। রান্নাঘরে খুব একটা রান্নাবান্না হয় না, কিন্তু সব জিনিসপত্র আমি স্টোর করে রাখি, যাতে কোনো কিছু রান্না করতে ইচ্ছে হলে কোনোটা কম পড়ে না বা অভাব হয় না।
যেই জায়গাগুলোই গোছাতে শুরু করছি সেখান থেকেই এত আবর্জনা বেরোচ্ছে, আমি ভাবছি যে এইগুলো আমি রেখেছিলাম কবে, খুব একটা আমি রেখেছি বলে মনে হচ্ছে না। এই দেখো এই শিশিগুলো, হোমিওপ্যাথি ওষুধের শিশিগুলো রাকেশ জমিয়েছে। যদি আমরা যখন ঘুরতে যাই তখন এই শিশিগুলো লাগে ওই লিকুইড সামান নিতে, কিন্তু তাই বলে এতগুলো, প্রত্যেকটা জায়গা ওর হাত পড়ে আর সেই জায়গাগুলোকে এইরকম করে অগোছালো করে, কোনো জিনিস ফেলতে দেবে না। আর আমি যদি ফেলে দিই তখন চেঁচামেচি করতে থাকে।
এই গাছটা সেই কবে ফুল দিয়েছিল, তারপর থেকে আর ফুলই দেয় না। তাই অনেকে বলেছিল এটা ফেলে দাও, কিন্তু আমি তো রেখে দিয়েছি। গাছ ধরে ফেলে দেবো? শুকিয়ে গেলে বা মরে গেলে তখন ফেলে দিতে ইচ্ছে হয়, কিন্তু একেবারে সতেজ গাছটা ফেলতে ইচ্ছেই হলো না। দেখলাম সাইডে কয়েকটা কুড়ি ধরেছে, তাই গাছটাকে একটু ট্রিম করে দিচ্ছি, তাতে যদি আরেকটু কুড়ি ধরে। লোভ সামলাতে পারলাম না আর কি। ওই ইনডোর প্ল্যান্টটা তোমাদেরকে বলেছিলাম ঘরেই সাজিয়ে রাখবো, কিন্তু পারিনি ভয়ে। কেন বলো তো? ঝনক যা বিচ্ছুগিরি করে, কখন যে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর পুরো গাছটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য বাইরেই থাক, সেফ থাকবে। গতকাল রাত্রিবেলা 1টা পর্যন্ত কাজ করার পরে আজকে আবার 6:30টায় উঠে উনি বসে পড়েছেন নিজের কাজে। আর আমি এসেছিলাম একটু দেখতে আর জিজ্ঞেস করতে চা খাবে কি না।
চা খেতে চাও? হুম, চা খেতে চাও?
না।
হেডফোনটার জন্য শুনতে পারছিল না। আসলে চা খাওয়ার নেশা আমাদের কারোরই নেই। গীতাদি কেমন আমার জামা কাপড়গুলো ভাঁজ করে পাট পাট করে এখানে রেখে গেছে দেখো। এগুলো গোছাতে আমার এক বিন্দু টাইম লাগবে না। আসলে গীতাদি আমাকে প্রত্যেকটা কাজেই হেল্প করে, শুধু এই কাজটাই করে বা ওই কাজটাই করে। যখন দেখে আমি খুব ব্যস্ত দৌড়োদৌড়ি করছি, তখন উনি যেই কাজটা হাতের সামনে পায়, মানে আমার কাজ করে দেন। সত্যি বর্তমানে এই রকম লোক পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। বাড়িতে বাচ্চা থাকলে আর রাকেশের মতো একটা অগোছালো মানুষ থাকলে এইরকমই জায়গা নোংরা হয়। পরিষ্কার করলাম একদম ভালো করে। আর দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই ছবিগুলো। এগুলো আমি তখন ভ্লগ করতাম না, একবার তোলা হয়েছিল, খুব আমাদের ইচ্ছে ছিল ঝনকের একটা বড় ছবি ঘরে টাঙাবো। পাশের ঘরের ছবিটা তো দেখতেই পেয়েছো ঝনকের, আর তার সাথে তুলে নিয়েছিলাম ঝনকের প্রিয় মানুষগুলোর সাথে ঝনকের ছবিগুলো। কেমন হয়েছে একটু জানিও তো ফটোগুলো।
আজকাল আমাকে না বলে কই কিছু অর্ডার করছে। দেখো কি একটা অর্ডার করেছে, দেখি কি অর্ডার দিয়েছে। খোলাটা ঠিক হবে না, ওকে গিয়েই দিই। এটা কি?
না, আগের ট্রেনটা ধরবো না, অনিন্দ মেসেজ করেছিল, ধরতে হবে না।
এটা কি?
কোনটা? ও, আমার একটা জিনিস অর্ডার দিয়েছি।
কি জিনিস? কোনোদিনও তো শুনি না তোমার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি, সবসময় তো নিজের জন্যই অর্ডার করো। দেখি জীবনে তো কোনোদিন শুনলাম না এটা ঝনকের জন্য কিনলাম বা এটা তোমার জন্য কিনলাম।
না, ঝনকের জন্য কিনি না, অনলাইনে কিনি না ঝনকের জন্য।
জীবনে
অনলাইনে কি কিনবো? ও তো শুধু মেলা জিনিসপত্র, জামা কাপড় ওগুলো অনলাইন থেকে আমার।
তো কোনোদিন শুনলাম না এটা তোমার জন্য কিনেছিলাম পছন্দ হয়েছে, জীবনে তো কোনোদিন শুনলাম না। আমি তো মাঝে মাঝে কিনি।
তুমি কি সাত সকাল এখন ঝগড়া করতে এসছো?
যেটা সত্যি কথা সেটা বলতে এলাম।
তাহলে আমি তোমায় জানিয়ে রাখি, কান খুলে শুনে নাও, আমি এখন ঝগড়া করার মুডে নেই।
ওইটাও দেখে আমি ভাবলাম যে আমার জন্য কিছু কিনেছো। সেগুড়ে বালি।
দিয়ার বাড়িতে এসে গেছি ঝনককে নিয়ে, আর আসার সাথে সাথেই ঝনক ওর আরোহী দিদিকে পেয়ে খেলা একেবারে মত্ত হয়েছে। আজকেও কিন্তু আসার সময় যথেষ্ট বৃষ্টি পেয়েছি, আর বৃষ্টিটা তখনও পর্যন্ত কন্টিনিউয়াস হয়ে যাচ্ছিল। গতকাল রাত্রিবেলা সারাটা রাত ধরে শুধুমাত্র বৃষ্টি হয়েই গেছে, তাই জন্য রাস্তাঘাট একেবারে জলের তলায়। চাকদা তো এমনিই জলের তলায় থাকে, আর এখন জলের পরিমাণটা আরও বেড়ে গেছে। তাই ভাবলাম ঝনককে আজকে স্কুলে পাঠাবো না, কেননা ঝনক যেই রাস্তা দিয়ে স্কুলে যায় সেই রাস্তায় এত জলের স্রোত, একটা গাড়ি গেলে পুরো জল ছিটিয়ে ভিজিয়ে দেয়। আর ঝনকের তো এমনি ঠান্ডা লেগেছে, তাই জন্য আজকে বাড়িতেই একটু পড়াবো। তোমরা হয়তো ভাবছো স্কুলে তো যেতে হবে, তাহলে কি করে পড়াবে? আরে না না, স্কুলে তো যাবোই, কামাই মোটেই করবো না। আসলে ঝনককে একটু পড়িয়ে নিয়ে তারপরে স্কুলে নামবো। স্কুলে যেতে হবে না এটা বুঝতে পারার পরে কি মজা পেয়েছে দেখো, নেচে একেবারে অস্থির হয়ে যাচ্ছে। ঝনকের এখন সবথেকে বেশি প্রবলেম হচ্ছে বিফোর লেটারগুলো বুঝতে, সেইগুলো নিয়েই একটু বসিয়েছিলাম। একটা টেকনিক শিখিয়ে দিয়েছি, মনে হচ্ছে এতে কাজ হয়ে যাবে। ছোটোবেলাটায় মানে ঝনক এখন যেই বয়সে আছে সেই সময় ওদের পড়া মানে আমাদের বেশি পড়া, মানে ওরা একটু পড়ে কম, আমরা একটু পড়ি বেশি, তাই না? স্কুল করে ঘরে এসে কি দেখছি দেখো, চেরির মাথায় 6টা শিং গজিয়েছে। আর আজকে ঝনক দাদা আছে, আজকে চেরির মজা তো দ্বিগুণ হয়ে গেছে। কি মজা, ভাই আর বোন মিলে আজকে সারাটা দুপুর খেলা করেছে। আমার যেই কথা সেই কাজ। সকালে তো ভেবেছিলাম ঝনককে স্কুলে পাঠাবো, ওই জন্য টিফিন গুছিয়ে নিয়ে গেছিলাম। আজকেও দিয়েছি আপেল, আর এসে দেখছি স্কুল থেকে একটা আপেলও শেষ করেনি। আমি তো ওকে শেষ করাবই। ওই দেখো না, আজকে আপেল খাওয়া শিখে গেল ছেলেটা। অল্প অল্প করে খাচ্ছে, অনেকটা টাইম লাগছে ঠিকই, কিন্তু খাচ্ছে আর ফিনিশও করেছে পুরোটা, হাফ আপেল। এই জলমগ্ন রাস্তায় আজকে ঝনককে পড়তে পাঠানোর পর আমরা যখন যাচ্ছি বাইক নিয়ে, যেহেতু দুজন ছিলাম তাই জন্য খুব একটা প্রবলেম হয়নি, কিন্তু যদি তিনজন থাকতাম একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটে যেত। পড়তে পড়তে বেঁচেছি। আসলে জলের ভেতরে ছিল গর্ত, সেই গর্তর মধ্যে চাকা গেছে ঢুকে। বাপরে বাপ, সে কি ভয়ানক অবস্থা। আর এই পাশে মানে চৌমাথার দিকে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, জল কী হারে বেড়ে গেছে। সেদিন তোমাদেরকে দেখালাম না, পাইপ দিয়ে সব জল বের করে দিয়েছে। আবার গতকাল সারা রাতের বৃষ্টিতে এই অবস্থা হয়েছে রাস্তার।
না রাস্তাগুলো।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ,
চাকদার নাম শুনলেই এখন আমার অফিসে সবাই চিল্লে ওড়াচ্ছে।
মানে যারা হদ্দ পাড়াগ্রায় মানে পাড়াগ্রামে থাকে তারা পর্যন্ত আমার খিল্লি ওড়াচ্ছে চাকদার নাম শুনলেই।
ঠিকই করছে। ঝনককে পাঠাইনি কেন দেখো, যখন স্কুটি করে ফেরে তখন পুরো চপচপে হয়ে যায় পাটা। বৃষ্টি ছিল না তাও পাঠাইনি, কিন্তু কতদিন আর পাঠাবো না, ঠান্ডাটা লেগেছে আরো মারাত্মকভাবে লাগছে।
রাস্তায় বেরোলে এখন আর কোনো রকম আলোচনা নেই, সারাদিন শুধু এইসব আলোচনা করতে করতেই আমরা যাচ্ছি।
এবার তো আরো বিপদ, বাস।
ইয়ে বাবা, পুরো ভিজে গেলাম।
তুমি কি ভিজলে? আমি তো শেষ, গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, চলছে না।
হায় ভগবান, এবার কি করব? সাইলেন্সারে বোধহয় জল ঢুকেই গেছিল, তাও অনেক কষ্টে ওখান থেকে বেরিয়ে বেঁচেছি। বাপরে বাপ, এই রাস্তা প্রচণ্ড অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি চাকদার তাতলা ইস্কন মন্দিরে ঝুলন উৎসব দেখতে। মন্দিরে পৌঁছেই আমরা প্রথমে দেখলাম ওখানে বেশ লোকজনের ভিড়, আর কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। তোমাদেরকে সবটা দেখাবো আর সব কিছু বলছি, দাঁড়াও। আর দোলনার মধ্যে যে রাধাকৃষ্ণের বিগ্রহ দেখতে পাচ্ছ, সেইটার দিকে তাকালে চোখ সরানো যাচ্ছিল না। সবাই উঠে দাঁড়াচ্ছে কেন বলো তো? রাধা আর কৃষ্ণকে একটু দোলাতে হবে তো, দোলনার দড়িটা টানতে হবে তো। খুব সুন্দরভাবে গান হচ্ছিল এইখানে, শুনলে মনে হচ্ছিল দাঁড়িয়ে একটু বেশ কিছুক্ষণ শুনি। দাঁড়াও তোমাদেরকেও শোনাই। এইখানে এসেছি আর রাধাকৃষ্ণকে একটু দোল দেবো না, এটা কি করে হয়? তাই জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। ওই দেখো, রাকেশের জন্য আজকে এটা সম্ভব হলো। আজকে যখন ঝনক পড়তে যাচ্ছিল আমাকে বলল তোমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাব, দাঁড়াও। আমি তখন ভাবতেই পারিনি এত সুন্দর একটা পরিবেশে আমি আসব। আসলে আজকে রাধা আর কৃষ্ণকে দোল দিয়ে মনটা একেবারে ভরে গেল, দারুণ লেগেছে আমার। এইরকম ঝুলন উৎসব আমি আগে কখনো দেখিনি। এইটাই হলো আসল ঝুলন উৎসব, যেইখানে রাধা কৃষ্ণকে দোল দিয়ে সবাই আনন্দ পায়। আর আমরা ছোটবেলায় আনন্দ পেতাম ঝুলন সাজিয়ে। আর এইটা হলো মূল মন্দির, যেইখানে গৌরনিতাইয়ের বিগ্রহ রাখা ছিল আর তার সাথে অনেক ভগবানের। কি ভালো লাগছিল, মনটা একেবারে শান্ত হয়ে গেল আজকের সন্ধেবেলায়।
রাকেশ তো সব জায়গায় গিয়ে সম্মান পেতে অভ্যস্ত, পেয়েওছে। আর আমার আজকে ওইখানে গিয়ে বেশ কয়েকজন আমার স্কুল স্টুডেন্টের সাথে দেখা হয়েছে, বেশ লাগলো কিন্তু।
আমি হঠাৎ দেখে থমকে গেলাম, ভেবেছি যে এখানে আবার কে বসে আছে। তারপরে দেখলাম ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের বিগ্রহ।
আজকে যে কী করে বাড়ি ফিরলাম শুধু আমরাই জানি। প্রত্যেকটা দিন এরকমই হচ্ছে, স্কুলে যাওয়ার টাইমে বা যখন বাড়ি ফিরছি তখন এত বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাচ্ছি। আর রাকেশ তো পুরো স্নান করে যাচ্ছে ভিজে, জামা প্যান্ট একেবারে চপচপে ভেজা, ব্যাগটা পর্যন্ত ভিজে গেছে। ঝনক যেহেতু মাঝখানে বসে একটু বেঁচে যায়, আর আমি পেছনটা পুরো ভেজা। এই করতে করতে এলাম, একেই এত ব্যাগ, তারপরে আবার ঝনক আছে সাথে, এমনি ভয় লাগে। আর রাস্তায় যখন ঝনককে পড়তে দিতে গেলাম তখন দেখছি রাস্তার জল একটু কম, যখন পড়ে আনতে যাচ্ছি এমন বৃষ্টি হয়েছে ওইটুকু মধ্যে যে জলের লেভেল আরও বেড়ে গেছে। মানে সত্যি সমুদ্র ছাড়া আর কিচ্ছু বলা যায় না চাকদাকে। রাকেশ তো ওখান থেকে খেয়েই এসেছে। আমার ওই টাইমে না একদমই খিদে পায় না, তাই জন্য আমার ইচ্ছেও করছিল না খেতে। খাইনি তো কী হয়েছে, এই দেখো ছেঁদা বেঁধে কিন্তু প্রসাদটা নিয়ে এসেছি। আর যেহেতু প্রসাদ তাই জন্য মেলানো মেশানো যাবে না, এটাকে আলাদা প্লেটে পারবো, আর রাত্রে ডিনারটা আলাদা প্লেটে পারবো। এবার খেয়ে নেওয়া যাক। আমি তো ভেবেছিলাম খিচুড়ি, রাকেশ যে ঢালাই খিচুড়িটা খেয়েছে সেটাই ভেবেছিলাম। যেই পার্সেলটা খুললাম, খুলে একেবারে অবাক হয়ে গেছি কী কী আছে দেখো। লুচি, সুজি, ফ্রাইড রাইস, আলুর দম, পুরোটা এখনও নিইনি, তার সাথে বাড়ির খাবার তো আছেই।
রাকেশ তো খিচুড়ি খুব ভালোবাসে, ও তো খিচুড়ি ভেবেই আসছে, দেখা যাক কি হয়।
দাও খিচুড়ি খাবো।
এই যে খিচুড়ি,
ইমা, এগুলো ছিল ওর মধ্যে? বাবা, বিশাল ব্যাপার, না নিলে তো মিস ছিল।
হ্যাংলা রে হ্যাংলা। ঘড়িতে বেজে গেছে 1টা 5। এখন রাত্রি করে শোয়াটা আমাদের একটা রোজকার রুটিন হয়ে গেছে। মনেই হচ্ছে না যে 1টা বাজে, মনে হচ্ছে এখন সবে সন্ধে হয়েছে। আসলে এত কাজের প্রেশার না আমাদের। রাকেশ তো এখনও ওই ঘরে রেকর্ডিং করেই যাচ্ছে, আর আমি এবার এডিটিং করে শোবো। ঝনককে অনেকক্ষণ আগেই শুয়ে দিয়েছি, ও তাড়াতাড়ি না শুলে না রাত্রিবেলা ঘুমোতে দেরি করে, আবার সকালবেলা ওঠার সময় এত বায়না করে, সেটা তো ঠিক না। সকালবেলা একটু তাড়াতাড়ি না উঠলে কি হয়, স্কুলে যেতে হবে, রেডি করাতে হবে, অসুবিধা হয়ে যায়। চলো আজকে দিনটাকে শেষ করি, কালকে একটা স্পেশাল দিন নিয়ে তোমাদের সাথে দেখা করছি। Good night.